আমার হাতে আছে ওয়ার্ল্ডের সবচাইতে লেটেস্ট মোবাইল iPhone 17 Pro Max। কালারটা দেখছো, অসাধারণ জোস। 6.9 inch LTPO super retina XDR OLED display, 120 হার্জের ProMotion, HDR10, 12 GB RAM আর অ্যাপেলের A19 Pro chip, সব কিছু একদম নেক্সট লেভেল। পিছনে তিনটি 48 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 18 megapixel selfie camera, 4K video recording সমর্থন সবগুলো ক্যামেরাতে। ব্যাটারি ক্ষমতা 5088 mAh, যা 37 ঘন্টা পর্যন্ত ভিডিও প্লেব্যাক সমর্থন করবে।
17 Pro Max latest colour, যে কালারটা সবচাইতে বেশি জনপ্রিয়।
বন্ধুরা, আমি sakil hasan. আজকে আমি আপনাদেরকে দেখাবো iPhone 17 সিরিজের সকল মোবাইল অ্যাক্সেসরিজ এবং জানবো সবগুলো কিনতে হলে বাংলাদেশি টাকায় কত টাকা গুনতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে যাচ্ছি পৃথিবীর সবচাইতে latest phone iPhone 17 Pro Max কেনার জন্য এবং দেখার জন্য। আমি জানি না এটা আজকে কিনতে পারবো কিনা, আসলে এটার অনেক দাম। আমি আজকে এটার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, দেখার এবং কেনার। যদি কিনতে পারি তাহলে তো দেখবেনই। আমি শুনেছি এটার প্রাইস প্রায় সৌদি 5000 রিয়াল সামথিং। একটু
জনপ্রিয় আইফোন শোরুম পরিদর্শন করার জন্য আমরা চলে আসলাম সৌদি আরবের জেরির বুক স্টোরে। শোরুমের বাইরে দেখুন এক বিশাল আইফোন এয়ার মোবাইলের অ্যাড। নজর কাড়া মোবাইলের ছবি দেখে আমার বন্ধু ছবি তোলার জন্য বায়না ধরল। এদিকে আইফোন এয়ার অ্যাডের আকার সত্যি নজর কাড়া ছিল। তারপর আমরা জেরির বুক স্টোরের দরজার দিকে এগোতে লাগলাম। একটু পরে গ্লাসের দরজায় ফেরিয়ে সিকিউরিটি গেট অতিক্রম করে ভিতরে প্রবেশ করলাম। আপনাদেরকে বলে রাখি, Jarir Book Store Saudi আরবের একটি বিশ্বস্ত এবং জনপ্রিয় শোরুম। এখানে আপনি পাবেন হাজার হাজার বই, ইলেকট্রনিক্স গ্যাজেট এবং অ্যাপেলের অফিসিয়াল প্রোডাক্ট। আসলেই এখানে ঢুকলে মনে হয় একদম বড় লাইব্রেরি আর টেক স্টোরের কম্বিনেশন, সবই সুন্দরভাবে একদম সাজানো। এরপর আমরা এগিয়ে চললাম আইফোন শোরুমের দিকে। দূর থেকেই দেখা যাচ্ছে শোরুম কতটা উজ্জ্বল এবং আকর্ষণীয়। ভিতরের লাইটিং আর ডিজাইন নজর কেড়ে নেওয়ার মতো। শোরুমে প্রবেশ করতেই চোখে পড়ে সবচেয়ে বড় আকারের আইফোন লোগো, সাথে রয়েছে iPhone 17 Pro Max ছবি, যা এখানে সবচেয়ে বড় এবং সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর আমার বন্ধু তো লোগো দেখেই সেদিকে ছুটে গেল এবং বিশাল আকারের 17 Pro Max পাশে ছবি তোলার জন্য আরও একবার বায়না ধরল।
এরপর আমরা আইফোন শোরুমটা ঘুরে ঘুরে দেখলাম। এক পাশে আছে এয়ারফোর্স এবং অ্যাপেলের ঘড়ি, অন্য পাশে অ্যাপেলের বড় বড় কম্পিউটার, ল্যাপটপ এবং অ্যাক্সেসরিজে একদম ভরপুর। একটা ঘড়ি হাতে নিয়ে শখটা মিটিয়ে নিলাম, কারণ অ্যাপেলের এক একটা ঘড়ির অনেক বেশি দাম। সামর্থ্য যদি হয় ভবিষ্যতে হয়তো কিনতেও পারি। মোবাইলটা এখনও আমরা হাতে নিতে পারিনি। অনেক মানুষ এটাকে ঘুরে ঘুরে দেখছিল। তারা চলে যাওয়ার পর আমরা সে iPhone 17 Pro Max হাতে নিলাম। বন্ধুরা, সত্যি আমরা খুব এক্সাইটেড এত দামি একটা ফোন হাতে নিতে পেরে। ফোনটা সত্যি অসাধারণ, সব কিছু মিলিয়ে জোশ, আর ক্যামেরাগুলো একদম নেক্সট লেভেল। আমি তো আশা করেছিলাম যে হয়তো আইফোনটা কিনতে পারবো, কিন্তু দাম এত বেশি যে আমার বাজেটের বাইরে চলে যায়। তবে সত্যি বলতে iPhone 17 Pro Max এর দাম অনেক বেশি। সৌদি রিয়ালের 256 জিবিটা 5699 রিয়াল, যা বাংলাদেশি টাকায় কিনতে হলে আপনাকে গুনতে হবে 1,83,500 টাকা। এসে যখন পড়েছি আইফোনটা হাতে নিয়ে ভালো করে ঘেঁটে ঘুঁটে দেখলাম, সাথে এর ক্যামেরা জুম লেন্স চেক করলাম। অসাধারণ জুম লেন্স, নজর কেড়ে নেওয়ার মতো। তারপর পাশে থাকা iPhone 17, iPhone Air, iPhone 17 Pro এক নজর ঘেঁটে দেখে নিলাম। তবে এত দামি একটা ফোন কিনতে না পেরে মনটা খারাপ হয়ে গেল। হয়তো ভবিষ্যতে কোনো একদিন এই শখটা পূরণ করতে পারবো, আল্লাহ চাইলে আর তোমরা দোয়া করলে। বন্ধুরা, আমার হাতে এখন যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটা হলো iPhone 17। এর কালারটা খুব সুন্দর লাগছে আমার থেকে।
17 Pro Air, এটা এয়ার, আর এটা হলো 17 Pro, just only 17 Pro, সবচাইতে best one 17 Pro Max, latest colour, যে কালারটা সবচাইতে বেশি জনপ্রিয়, 17 Pro Max।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইতিহাস এবং অন্য কোনো বাস্তব চিত্র নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।